আজ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার সকালবেলা ঠাকুরের স্নান, শৃঙ্গার এবং ভোগ দেওয়া হয়েছে। এই ভোগ প্রসাদ পেয়ে আমি রামনারায়ণ মাইতির বাড়ি রাজপুর জলেশ্বর থেকে বেরিয়ে যাব দাঁতন খড়িঝাপড়িতে। দাঁতন খড়িঝাপড়ি অনাদি দাসের বাড়িতে গিয়ে আজকে থাকব, সেখানে বিশ্রাম করব, সেখানে পাঠ কীর্তন অনুষ্ঠিত হইবে। তাই অল্প কিছুক্ষণ পরেই রেল স্টেশনে চলে যাব। জলেশ্বর রেল স্টেশন হইতে দাঁতন। রাধে রাধে।